নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries YouTube channel আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ, আত্মিকভাবে নমস্কার। তো আপনারা অনেকেই আছেন যারা কমেন্ট করছেন প্রতিনিয়ত যে দাদাভাই আমি প্রার্থনা করছি কিন্তু অনেক সময় সে প্রার্থনার উত্তর পাচ্ছি না, বা আমার বাড়িতে অনেক কিছু অমঙ্গল ঘটনা ঘটছে বা বিভিন্ন ধরনের সমস্যা আসছে, সেটা সাংসারিক দিক থেকে হোক, আর্থিক দিক থেকে হোক, আমি বিভিন্ন প্রবলেমে পড়ছি। তাই অবশ্যই আপনাদের জন্য আজকে ভিডিওটা করা। তাই অবশ্যই যারা যারা এরকম প্রবলেম ফেস করছেন, যারা যিশুতে বিশ্বাস করেছেন, পরমেশ্বরকে জেনেছেন, আর আজকে এমন সময় এসে আপনাদের জীবনে এরকম সমস্যা আসছে, কখনো বা আর্থিক দিক থেকে, কখনো সাংসারিক দিক থেকে, কখনো বা বিভিন্ন বাইরের পরিস্থিতি থেকে আপনারা প্রবলেম ফেস করছেন, কিন্তু কেন করছেন এটা কি আপনারা জানেন? তাই আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ কি পরমেশ্বর পিতা আপনাদেরকে আজকে এমন এমন বিষয় শেখাবে যে বিষয়গুলো শুনলে বা আপনারা বুঝ বুঝতে পেরে যাবেন আত্মাতে যে আপনাদের জীবনে কেন এইরকম সমস্যাগুলো আসছে, কেন ঈশ্বর আপনাদের জীবনকে এরকমভাবে সমস্যাতে ফেলতে চাইছে। আসলে এটা কি পরমেশ্বর করছে না পরমেশ্বরের বিপরীত কেউ করছে? তাই অবশ্যই আজকে ভিডিওতে জানানো হবে। কারণ কি পরমেশ্বর পিতা বলে, যাহারা আমার বাক্যতে আছে তাদের জীবনে কখনো কোনো দণ্ডাজ্ঞা নেই। অর্থাৎ যারা যিশুতে আছে, কারণ কি পরমেশ্বর পিতাকে জেনেছেন এবং যিশুতে আসছেন, তারপরেও আপনার জীবনে কেন সমস্যা আসছে? তার কারণ আছে আপনার কিছু ভুল রয়েছে, বা আপনার যে বাড়িতে আপনি থাকেন, যে জায়গায় থাকেন, সে জায়গায় কী কী সমস্যা রয়েছে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আমি চলে যাব বাইবেলে, আর বাইবেলে পবিত্র শাস্ত্রে পরমেশ্বর বচনের দ্বারা কি কি বলেছে এই বিষয়গুলো আমরা একটু আলোচনা করি। যাত্রা পুস্তক, আর যাত্রা পুস্তক কুড়ির অধ্যায়, যেখানে পরমেশ্বর দশটা আজ্ঞা দিয়েছে, তার মধ্যে তিনের দাগে এখানে বলা হয়েছে, আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। অর্থাৎ আমরা অনেকেই আছি যারা পরমেশ্বর পিতাকে জানি, যিশুকে জানি, তারপরেও অন্য দেবতাদের উপাসনা করি বা কোনো মিথ্যা দেবদেবীর ছবি বাড়িতে লাগিয়ে রাখি, বা অনেক সময় কি হয়, কারো কারো বাড়িতে বিভিন্ন তান্ত্রিকের তাবিজ আপনি বিশ্বাস করেছেন, কিন্তু আপনার বাড়ি অন্য কেউ হয়তো জগতের কোনো ঈশ্বরের দেবদেবীর কোনো কিছু ডমরা বা তাবিজ তারা তাদের শরীরে বেঁধে রেখেছে, বা আপনাদের ঘরের মধ্যে কোনো বাস্তুতে কোনো কিছু সেখানে পুঁতে দিয়েছে, কোনো কিছু বিভিন্ন দিক থেকে তন্ত্রমন্ত্র দ্বারা কোনো কিছু গুপ্ত বিদ্যা করা হয়েছে, সেটা আপনি জানেন না। কিন্তু আপনি যে বাড়িতে আছেন সেই বাড়িতে যে পরিবেশের সঙ্গে মানুষের সঙ্গে মিশছেন, তারা প্রত্যেকের মধ্যে থেকে কি হচ্ছে, শয়তান আপনার নেগেটিভ সিগন্যাল আপনার মধ্যে আসছে। অর্থাৎ আপনি যিশুকে বিশ্বাস করছেন, পরমেশ্বরের সঙ্গে চলছেন, তারপরেও আপনার জীবনে সমস্যা লেগেই আছে। কারণ তার কারণ হচ্ছে এটাই যে আপনি বিশ্বাস করেছেন, আপনার বাড়িতে এখনও পর্যন্ত সবাই পরমেশ্বরের অনুসারে চলছে না এবং প্রত্যেকের মন ঈশ্বরের অনুসারে নয়, তারা জাগতিকভাবে চলছে, জগতের মানুষের সঙ্গে মিশছে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়িতে বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে। আর পরমেশ্বর এই জন্য বলে যে আমি এইসব দেবদেবীকে ঘৃণা করি। আর এখানে পরমেশ্বর পিতা বাক্যে বাইবেলে কি বলেছে দেখুন, যে আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। অর্থাৎ পরমেশ্বরের সাক্ষাতে আপনার কোনো অন্য দেবতা থাকলে চলবে না। কারণ কি পরমেশ্বর পিতা বারবার পবিত্র শাস্ত্রে এখানে উল্লেখ করেছে যে আমি তোমার ঈশ্বর, আর কেহ ঈশ্বর নয়। কারণ কি আমি তোমাকে সৃষ্টি করিয়েছি, আমি নির্মাণ করিয়েছি, তোমার নির্মাণকর্তা, তৈরিকর্তা। আর আজকে অন্য কেউ যদি দাবি করে সে যে তিনি ঈশ্বর কখনো তো হতে পারে না। আপনি বাড়ি বানিয়েছেন, এই বাড়িটা আপনার, অন্য কেউ এসে যদি বলে এই বাড়িটা আমার, অধিকার দাও আমি থাকবো, সেটা আপনি কি মেনে নিতে পারেন? তো ঠিক তেমন পরমেশ্বর পিতা বলে যে আমি সব কিছু সৃষ্টি বানিয়েছি, সব কিছুর স্রষ্টা আমি, বাট যদি কেউ দাবি করে এটা আমার, সেটা আমি তো মেনে নিতে পারি না। তাই অবশ্যই পরমেশ্বর পিতা থেমে থাকেনি। তার জন্য পরমেশ্বর পিতা বচনে তারা বলছে আমার সাক্ষাতে তোমার অন্য দেবতা না থাকুক। আজকে অনেক যিশুতে বিশ্বাস করেছেন, পরমেশ্বরকে জেনেছেন, তারপরেও যে মন্দিরে প্রণাম করেন অনেক ব্যক্তি রয়েছে, বা এখনো পর্যন্ত যে জগতের সেই দেবদেবীর মানে আরাধনা করার চেষ্টা করে। তাই পরমেশ্বর পিতা বলে তাদের থেকে তোমরা সরে আসো, কারণ কি তারা মিথ্যা, মিথ্যা দেবদেবীরা অন্বেষণ করলে বা বাড়িতে তাদের ছবি মূর্তি প্রতীক লাগিয়ে রাখলে শয়তান লিগেলি আপনার জীবনে কাজ করবে। কারণ কি শয়তান এসবের মধ্যে দিয়ে সব থেকে বেশি কাজ করে। তাই অবশ্যই পরমেশ্বর পিতা বলে যে তোমার বাড়ি শুদ্ধ হওয়া উচিত, পবিত্র হওয়া উচিত, সেখানে কোনো কিছু অন্যান্য দেবদেবীর ছবি বা প্রতীক থাকবে না। অবশ্যই পরমেশ্বর পিতার বাক্য যারা বিশ্বাস করেছেন তাদের জন্য। তুমি আপনার নিমিত্ত খোদিত প্রতিমা নির্মাণ করিও না। পরমেশ্বর পিতা এখানে কি বলে যে তুমি নিজের নিমিত্ত কোনো খোদিত প্রতিমা নির্মাণ করো না। উপরিস্থ স্বর্গে, নিচস্থ পৃথিবীতে এবং পৃথিবীর নিচস্থ জল মধ্যে যাহা যাহা আছে তাহাদের কোনো মূর্তি নির্মাণ করিও না। অর্থাৎ পৃথিবীর মধ্যে, উপরিস্থ স্বর্গে, পৃথিবীর মধ্যে কোনো কিছু মূর্তি বানাতে না বললো পরমেশ্বর। কিন্তু কেন বললো? কারণ কি পরমেশ্বর নিজে মানুষকে পুতুল গড়ে দিয়েছিল শ্বাস, অর্থাৎ মানুষকে মাটি দিয়ে পুতুল তৈরি করে তারপর শ্বাস প্রাণ দিয়েছিল, প্রাণ। তারপর থেকে মানুষ কি সজীব জীবিত হয়েছিল বা মানুষ জীবন পেয়েছিল। একটা মানুষের যখন শ্বাস প্রশ্বাস থাকে না, তার মধ্যে কি আত্মা থাকে না, তখন সে মৃত। ঠিক তেমন পরমেশ্বর এখানে বলে যে পৃথিবীস্থ নিচস্থ জলস্থ যাহা যাহা আছে তাহাদের কোনো মূর্তি নির্মাণ করিও না। কিন্তু মানুষ আজকে কি করছে? মূর্তি নির্মাণ করছে। এটা ঈশ্বরের বিরুদ্ধে কি করছে? ডাইরেক্ট পাপ করছে। আর মানুষ বুঝতে পারছে না, কিন্তু মানুষ ভাবছে আমি তো ঈশ্বরের প্রতিমা করে ঈশ্বরকে আরাধনা করছি, কিন্তু না, ঈশ্বর এখানে ডাইরেক্ট বললো যে আমি তোমার সাক্ষাতে অন্য কোনো দেবতা না থাকুক, অর্থাৎ আমার সাক্ষাতে পরমেশ্বর যেখানে আছে সেই সাক্ষাতে যারা বিশ্বাস করছেন তার জন্য জীবনে কোনো দেবতা না থাকুক। যারা যখন জানতেন না পরমেশ্বরকে, তখন আপনি ভুল করেছেন, পরমেশ্বর সেখানে দাসত্ব থেকে, মিশর দেশ থেকে আপনাকে মুক্ত করেছে, কিন্তু এখন আপনি পরমেশ্বরের সন্তান। তুমি তাহাদের কাছে প্রণিপাত করিও না, অর্থাৎ মূর্তি গড়তেও না বললো, মূর্তির কাছে মাথা নত করতেও না বললো। যিশু মূর্তির কাছে কোথাও মাথা নত করেছিল? যিশু শয়তানকে বলেছিল যে তোকে আমি প্রণাম করব না, যদি আমি করি পরমেশ্বর আমার সদাপ্রভু ঈশ্বরকেই প্রণাম করব। তাই শয়তান কি বলেছিল যে তুই আমাকে যদি নত হয়ে প্রণাম করিস তাহলে তোকে আমি সমুদয় কিছু দেব, আর আমার যাহা যা আছে আমি যাহাকে ইচ্ছা দান করি। কারণ পৃথিবী জগৎ সংসারের মালিককে শয়তান। তাই শয়তান এইসবের সব কিছু মানে সব শয়তান পরিচালনা করে, এসব কাজগুলো শয়তান দেখে। আর সেই লুসিফার দিয়াবল জগৎকে ভ্রান্ত করতেছে, মানুষকে মানুষের বিরুদ্ধে লাগাচ্ছে, এক মানুষের সঙ্গে আরেক মানুষের টাকা পয়সার দ্বারা মানুষের পরিচয় হচ্ছে। এটা শয়তানের তৈরি সিস্টেম। কিন্তু মানুষ ঈশ্বর মানুষকে তৈরি করেছিল, মানুষে মানুষে ঈশ্বরের বিরুদ্ধে পাপ করছে আর ঈশ্বরের কি আশীর্বাদ থেকে বঞ্চিত হচ্ছে, পরমেশ্বরের আশীর্বাদ থেকে। তাই এখানে বলল যে তুমি তাদের কোনো মূর্তি নির্মাণ করো না, আর তুমি তাদের কাছে প্রণিপাত করো না। কিন্তু আপনি যদি আপনার বাড়িতে কোনো মূর্তি নির্মাণ করেন বা আপনার বাড়িতে কোনো মন্দির মূর্তি আছে, তাহলে অবশ্যই এগুলো সরিয়ে ফেলুন। যদি এগুলো থাকে আপনার অন্তরে যে পরমেশ্বরের মন্দির সেটা নষ্ট হয়ে যাবে। তাই পরমেশ্বর পিতা বলে এই যে বাড়ির মধ্যে কোনো রকম কোনো মানে মূর্তি, দেবদেবীর মিথ্যা দেবদেবীর ছবি প্রতীক লাগিয়ে রাখবেন না। এটা পরমেশ্বর আজকে দু হাজার পঁচিশ সালে আপনাদেরকে বারবার বারণ করে দিচ্ছে। কিছু তো কারণ আছে, কারণ এর জন্যই আপনার বাড়িতে অশান্তি থাকে, এর জন্যই আপনার বাড়িতে কোনো কলহ থাকে, আর্থিক দিক থেকে আপনার সমস্যায় পড়েন, বা আপনার বাড়ির চারপাশে একটু ভালো করে চেক করবেন যে কোনো তাবিজ, কোনো কিছু মন্ত্রশক্তি দিয়ে কোনো কিছু আপনার বিপক্ষ মানে প্রতিবেশী কেউ রেখেছে কিনা হিংসা করে, এটা আপনি দেখুন। এগুলো আপনি চেক করুন। যদি দেখেন আপনার বাস্তু সুন্দর পবিত্র সূচি আছে, আর যিশুর নামে চাঙ্গাই করুন, প্রার্থনা করুন অন্য অন্য ভাষার সহিত, আর পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করবার চাঙ্গাই করুন। চাঙ্গাই করলে বাড়ি শুদ্ধ হয়ে যাবে, এবং চাঙ্গাই করলে যদি কোনো দুষ্পেট আত্মা থাকে তাহলে সে গায়েব করে দেবে পরমেশ্বরের আত্মা। তাই অবশ্যই এটা আপনাকে চেক করতে হবে। আর এগুলো যদি আপনি লক্ষ্য না করেন, বাড়িতে যদি সবসময় নোংরা আবর্জনা রোগ জীবাণু বাস করবে, এক্ষেত্রে আপনার জীবনে যেমন শারীরিক দিক থেকে মানসিক দিক থেকে আপনার শরীর খারাপ হবে, ঠিক আছে, আত্মিক দিক থেকেও আপনি মন থেকে আপনি কি খারাপ হয়ে যায়। তাই অবশ্যই পরমেশ্বর পিতা বলে যে তোমাদের মনকে সুন্দর করেছো যেমন আত্মাকে, তোমাদের শরীরকেও সুন্দর করব যদি তোমরা নিজেরা নিজেদের মানে আত্মা দ্বারা পরমেশ্বরের কার্যকে সঠিকভাবে করতে পারো। আর যদি তুমি আমার শুনে চলো এবং নিজেদের যেখানে থাকছো সেই জায়গাটা যেন সুন্দর পবিত্র সূচি হয়, তবে আপনার মনের উপর তার এফেক্ট পড়বে। তাই এবং মন সুন্দর হবে, আত্মা সুন্দর হবে, আর পরমেশ্বর পিতা থাকবে। কারণ পরমেশ্বর পিতা বলে যে আমি মন্দ ঈশ্বর নই, বা মন্দ আমার অতিথি হতে পারে না। তাই মন্দ যেখানে রয়েছে সেখানে ঈশ্বর নেই। আর আপনার বাড়িতে যদি এরকম মন্দ কিছু থাকে তাহলে পরমেশ্বরের আত্মা তো কখনোই থাকবে না। এটা ভালো করে চেক করুন। যার বিশ্বাসীরা এখন পর্যন্ত এই সমস্যায় পড়ছেন বা বিভিন্ন দিক থেকে আপনাদের উপর হালত আসছে, তার প্রধান কারণ এটাই। এটা আপনি ঠিক করুন এবং মনকে ঠিক করুন এবং পরমেশ্বরের ভবনে রীতিমতো জুড়ুন, সঠিক শিক্ষা অনুসারে চলুন। কারণ কি অনেক শিক্ষা ভ্রান্ত শিক্ষা চলছে জগতে, অনেকে অনেকে যিশুর নামে ছুটছে ভাবতে ভাববাদীরা, তাদের থেকে সাবধান হন এবং পরমেশ্বরের আত্মা দ্বারা চলুন। তারপরে আপনি দেখুন পরমেশ্বরের এই বচন আপনার জীবনে কি ফল নিয়ে আসে। আমেন। আর এখানে বলেছে তাহাদের সেবা করিও না, অর্থাৎ কোনো মূর্তি গড়তে না বললো, মূর্তির ছবি রাখতে না বললো, হ্যাঁ, কোনো তাবিজ কোনো কিছু শরীরে পরিধান করতে না বললো, ঘুমসি তাবিজ এসব পরিধান করবেন না। এগুলো আপনাকে শয়তান বন্ধনে বেঁধে রাখে। শয়তান এগুলোর দ্বারা আপনাকে কালো জাদু করে রাখে বা বশ করে রাখে। তার বশ থেকে বাঁচতে হলে পরমেশ্বরের বাক্যকে, পরমেশ্বরের যেটা বলে সেটা শুনে চলুন আজ থেকে। তাই এখানে বলছে যে তাদের সেবাও করো না, কেননা তোমার ঈশ্বর সদাপ্রভু আমি সগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। অর্থাৎ পরমেশ্বর বলছে যে আমি তোমার ঈশ্বর সদাপ্রভু, আমি সগৌরব রক্ষণে উদ্যোগী ঈশ্বর। আর তাই আমার আমার গৌরব রক্ষা করার জন্য তোমাদেরকে যা যা প্রয়োজন তোমরা তা করো। আমি পিতৃগণের অপরাধের প্রতিফল সন্তানদিগের উপর বর্তাই, অর্থাৎ তোমার পিতা যে অপরাধ করবে তার প্রতিফল তোমাদের উপর বর্তাবে। তার জন্য যাহারা আমাকে দ্বেষ করে তার তৃতীয় চতুর্থ পুরুষ পর্যন্ত বর্তাবে, অর্থাৎ তৃতীয় চতুর্থ প্রজন্ম পর্যন্ত বর্তাবে পরমেশ্বরের অভিশাপ। তাই পরমেশ্বর পিতা যদি এই বাক্যগুলো মেনে চলেন, পরমেশ্বর যেটা বলে শুনে চলেন, তাহলে আশীর্বাদ বর্তাবে আপনাদের জীবনে এবং সেটা যুগ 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 থাকবে। কিন্তু যাহারা আমাকে প্রেম করে ও আমার আজ্ঞা সকল পালন করে, আমি তাহাদের সহস্র পুরুষ পর্যন্ত দয়া করি। অর্থাৎ যাহারা পরমেশ্বরকে প্রেম করে, পরমেশ্বর প্রেম করা মানে পরমেশ্বর আজকে যে বিষয়ে আপনাদেরকে শেখালো এই বিষয়গুলোকে মেনে চলেন, তাহলে আপনাদের সহস্র পুরুষ মানে হাজার হাজার মানে যুগ যুগ পর্যায়ে পরমেশ্বরের আশীর্বাদ আপনাদের বংশে থাকবে। এখানে বলেছে আমার আজ্ঞা সকল পালন করো, আমি তাহাদের সহস্র পুরুষ পর্যন্ত দয়া করি। তোমরা সদাপ্রভুর নাম অনর্থক লইও না। অর্থাৎ আজকে আমরা অনেকে আছি পরমেশ্বর পিতাকে দিয়ে কোনো কি ই করি, মানে যে কোনো কাউকে দিব্যি দিয়ে দিই, এরকম ঈশ্বরের নামে কোনো দিব্যি দেবেন না, কারণ ঈশ্বর পবিত্র। আপনি আপনি দিব্যি দিচ্ছেন সেটা মিথ্যাও হতে পারে। কেননা যে কেউ তাহার নামে অনর্থক লয়, সদাপ্রভু তাহাকে নির্দোষ করিবেন না। অনর্থক পরমেশ্বরের নাম নেবেন না। আপনি ধন্যবাদের সহিত পরমেশ্বরের নাম করুন এবং একবার করুন, বিশ্বাসের সহিত করুন, বারবার পরমেশ্বরের নাম করবেন মুখ থেকে কিন্তু আত্মা থেকে নয়, তাহলে কোনো ফল নেই পরমেশ্বর পিতা বলে। আর যদি আপনি ফল পেতে চান, যিশুতে আপনার জীবনকে চালাতে চান, তাহলে অবশ্যই পরমেশ্বরের বাক্য অনুসারে চলুন। তাই এখানে পরমেশ্বর পিতা আজকে আপনাদেরকে এই বিষয় দ্বারা এটাই শেখাতে চাইলো যে আপনারা আপনার বাড়িতে যারা এখনও পর্যন্ত বিভিন্ন দেবদেবীর মূর্তি, বিভিন্ন রকমের কোনো তাবিজ, কোনো এসব রেখেছেন আর ধূপ প্রদাহ করছেন, ধূপ জ্বালাচ্ছেন, এসব বিষয় থেকে একদম এড়িয়ে থাকুন। কারণ এইগুলো শয়তানকে লিগেলি অ্যাক্সেস দিচ্ছে আপনাদের জীবনে, আপনাদের সেই পরিবারের উপর কাজ করছে, আপনাদের আত্মার উপর কাজ করছে। কারণ শয়তানকে সুযোগ দিচ্ছেন মানে সে আপনাদের কি করবে, শরীরকে ক্ষতি করবে, শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ক্ষতি করবে। এবং আপনার একটা গাড়ি কিনেছেন, আপনি সেই গাড়িটাকে আপনি যদি চালান, আপনি সেই গাড়িটার মর্ম বুঝবেন যে এই গাড়িটা আমি কিনেছি, এই গাড়িটাকে সুন্দরভাবে ড্রাইভিং করতে হবে, পাছে যদি না কোনো স্বপ্ন সমস্যায় পড়ে যাই। কিন্তু যদি আপনার সেই গাড়িটা অন্য কাউকে দেন, সে কিন্তু সেই গাড়িটার মূল্য বুঝবে না, সে গাড়িটা কি মানে যা খুশি তাই চালাবে। কারণ কি সে মানে আনলিমিটেড ড্রাইভিং করবে। সে আপনার গাড়ির কি ক্ষতি হলো সে সেটা দেখবে না, বাট সে তার নিজের ইচ্ছা মতো চালাবে, কারণ সে তো কেনেনি গাড়িটা। ঠিক তেমন আপনার জীবন, আপনার আত্মাকে পরমেশ্বর বায়না দিয়ে কিনে নিয়েছে, আর আপনাকে আপনার জীবনকে আত্মাতে আপনাকে কেমনভাবে চালাবে পরমেশ্বর তালে তালে, সেটা পরমেশ্বরের বচনের দ্বারা আপনাকে চলতে হবে। আপনি যদি সেই বচনে পরমেশ্বর ব্যবস্থাকে অমান্য করে আপনি নিজের বুদ্ধি সোচ এগুলোকে দিয়ে চলেন, তাহলে আপনি তো মানে কি বলা যায় হালতে পড়বেন। এ ক্ষেত্রে আপনি ঈশ্বরের কাছ থেকে প্রার্থনা করলে উত্তর পাবেন না। যেমন আপনার বাড়িতে সমস্যা প্রবলেম তো লেগেই থাকবে। তাই যিশুতে যদি আপনি সঠিকভাবে আবার মন ফেরান, আপনার মনকে আবার নতুন করেন, তখন আপনার জীবনে পরমেশ্বরের আশীর্বাদ আপনি দেখতে পাবেন। তাই অবশ্যই পরমেশ্বর পিতা আজকে যে বিষয়ে আপনাদের শেখালো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি এইরকম কোনো কোনো ব্যক্তিদের সমস্যা থেকে থাকে যারা আমাকে কমেন্ট করেছিলেন, তারা এই আজ থেকে এইগুলোকে ধ্যান দিন এবং এই বিষয়গুলো থেকে নিজেদেরকে সরিয়ে ফেলুন। তখনই দেখবেন আপনাদের জীবনে আশীর্বাদ আসা শুরু হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। আর শয়তানের কোনো অধিকার চতুরতা কাজ করবে না। যদি যিশুতে থাকেন, পরমেশ্বরের আত্মার বচনকে মেনে চলেন এবং অন্তরের মধ্যে ঈশ্বরের বাক্যকে প্রচুর প্রচুর রূপে স্থান দিন, তাই অবশ্যই পরমেশ্বর যা বলেছে আজকের দিনে তা ঘটছে। তাই অবশ্যই আগামী দিনে যা প্রফেসি করেছে সব পূরণ হয়ে যাবে, কোনো কিছু বাকি থাকবে না। যিশুতে সব কিছু মানে একদম প্রফেসি পূরণ হতে চলেছে। তাই বিশ্বাস করুন এবং আরও মজবুত সহকারে পরমেশ্বরের কার্যকে করুন। এতে পরমেশ্বর পিতা খুশি হবে এবং আপনাদেরকে আশীর্বাদ করবে এবং আপনাদের জীবনকে সুন্দর করবে। এবং পরমেশ্বরের বাক্যতে যারা আছেন তারা অবশ্যই পরমেশ্বরের বাক্যকে মেনে চলুন। যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ঈশ্বরের গৌরবের জন্য আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Parmeswar Ministries ইউটিউব চ্যানেলটাকে ফলো করবেন পরমেশ্বর পিতার বাক্যের বিষয়ে আরও আরও আপডেট পাওয়ার জন্য। তো আজকে এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান জিসাস, আমেন।